আসসালামু আলাইকুম। যারা পরীক্ষার্থী আছো বা যে কোনো পরীক্ষা হোক প্রিটেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা বা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা কিংবা SSC পরীক্ষা, তোমরা পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগের দিন, অর্থাৎ যেদিন পরীক্ষা ওর ঠিক আগ মুহূর্তে তোমরা কীভাবে প্রস্তুতি নিতে পারো সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা হবে। তো চলো, প্রথম আমাদের হচ্ছে নোটস দেখা। নোটস কি? তুমি তো পরীক্ষা দিচ্ছ, ধরো তুমি অর্ধবার্ষিক পরীক্ষা দিবা, এর আগে তো তুমি কমপক্ষে 4 থেকে 5 মাস পড়ে আসছো এই টপিকটা, তাই না? 4 থেকে 5 মাস সিলেবাস শেষ করার পরেই তো তোমার পরীক্ষাটা নিচ্ছে। তো ওই 4-5 মাসে তুমি পড়ছো, ওইটা ডেফিনেটলি তুমি নোট করছো। যে নোটটা করছো ওই নোটটা তোমাকে ফার্স্ট দেখতে হবে। যে তুমি যখন নোটটা দেখবা তখন অনেক কিছুই তোমার মনে পড়ে যাবে, কারণ তোমার ওই স্মৃতিগুলো কিন্তু তোমার সাথে জড়িত আছে যে আমি ওই সময় এইভাবে এইভাবে পড়ছিলাম বা এটা এটা নোট করে পড়ছিলাম, তোমার কিন্তু ওইটা মনে পড়ে যাবে। তো ফার্স্টে কি করতে হবে? নোট দেখতে হবে। নোটটা কিভাবে, এখন যদি কারো নোট করা না থাকে যে ভাই আমি পড়ছি কিন্তু নোট করি নাই, তাহলে তুমি অবশ্যই বই দাগায় পড়ছো। যদি বই দাগায় পড়ো তাহলে ওই বই দাগানো বইটাই তুমি দেখবা, দেখলে তোমার মনে পড়ে যাবে। আর যদি তাও না পড়ো, তুমি যেইভাবে মনে রাখছো বা তুমি যেভাবে পড়াশোনা করছো ওইভাবে তুমি তোমার অনুযায়ী ওই মেমোরিগুলো তুমি হচ্ছে গিয়ে আবার কি করবা, আবার ফ্ল্যাশব্যাকে যাবা, ঠিক আছে? আর যদি কেউ একবারই পড়াশোনা না করে থাকো তাহলে অনলাইনে এখন অপশন আছে তোমাদের, ওয়ান শট রিভিউ ক্লাস অনেকগুলো আছে অনেক প্ল্যাটফর্মের। তারপর হচ্ছে তোমার একদম পুরো বই এক ক্লাসে পড়াই দিছে এরকম ক্লাসও আছে, আমাদের পরীক্ষার আগে হোক বা আমাদের আগের ব্যাচের পরীক্ষার আগে এই ধরনের ক্লাসগুলো যেগুলো আছে ওইগুলো তোমরা একবার দেখবা, ওইগুলো যদি স্লাইড দেওয়া থাকে স্লাইডগুলো রিভিশন দিবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নোটস হিসেবে ব্যবহার করতে পারবা। আর যাদের নোটস আছে তারা তোমাদের নোটগুলোই তোমরা রিভিউ করবা, ঠিক আছে? নিজের নোট পড়লে তোমার বুঝতে সুবিধা হবে, মনে রাখতে সুবিধা হবে এবং মনে করতে তোমার হচ্ছে বেশি বেনিফিট পাবা বা সুবিধা হবে। তো তারপর সেকেন্ড হচ্ছে ইম্পর্টেন্ট টপিক শেষ করা। একটা চ্যাপ্টারের সব কিছু কিন্তু আসলে পরীক্ষায় আসে না। ধরো তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, যে ত্রিকোণমিতি তুমি পড়তেছো, যদি SSC-তে হয়ে থাকো 9-10-এ, তাহলে তুমি ত্রিকোণমিতির 9.1-এর সবগুলো অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে না খুব একটা, ঠিক আছে? এখান থেকে স্পেসিফিক কয়েকটা অঙ্ক কিন্তু আসে। যেমন একটা হচ্ছে তোমার এই কাজে দেওয়া আছে 9.1-এর অনুশীলনের আগের পেজে ওই cos to the power 4 minus cos square, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু আসে, ঠিক আছে? তারপরে 8 নাম্বার একটা অঙ্ক আছে, ওইটা তোমাদের আসে। কিছু কিছু অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, সবগুলো কিন্তু আসে না। তো ওই তোমার স্পেসিফিকভাবে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো তোমার জানা থাকতে হবে যে আসলে কোনগুলো পরীক্ষায় আসে। এটা কোথা থেকে জানবা? আমাদের ক্লাস আছে, আমরা এর আগে ক্লাস দিই সাজেশন ক্লাস এবং চ্যাপ্টার সিলেকশন ক্লাস, ওইখান থেকে তুমি ক্লাসগুলো যদি দেখো তাহলে মোটামুটি একটা ধারণা পাবা। আর যদি তারপরও তোমাদের না হয়, অন্যান্য প্ল্যাটফর্মের ক্লাস আছে ওইগুলো দেখবা, ওদের ক্লাস আরও আপডেটেড, আরও কোয়ালিটিফুল ক্লাস তোমরা দেখতে পারো।
ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে আগে পড়তে হবে, কারণ তুমি যদি সালোক সংশ্লেষণ পড়তে যাও, যদি শ্বসন পড়তে যাও, কিংবা একটা টপিক পড়তেছো বায়োলজিতে, তোমার ওই অধ্যায় থেকে সবগুলো কিন্তু আসে না। আমি যদি চতুর্থ অধ্যায়ের কথা বলি এসএসসি বায়োলজির জীবনী শক্তি, ওই জীবনী শক্তি থেকে তোমার মেইনলি আসে হচ্ছে ওই যে শ্বসনের যে চার্টটা আছে, সবাত শ্বসনের, সেই চার্টটা থেকে তোমার ম্যাক্সিমাম কোশ্চেন থাকে। আর সালোক সংশ্লেষণের আলোক পর্যায় থেকে থাকে ক ঘয়ে। তো তুমি যদি এই দুইটা টপিক পড়ো তাহলে কিন্তু তোমার কিন্তু ওই চ্যাপ্টারের মধ্যে মানে ইম্পর্টেন্ট টপিক, মানে তোমার পরীক্ষায় আসবে এরকম জিনিসগুলো তোমার শেষ হয়ে যাচ্ছে। তো ইম্পর্টেন্ট টপিকটাকে শেষ করবা, একটা চ্যাপ্টার সব কিছু পড়তে হয় না, তোমার সব কিছু পড়তে হবে না, স্পেসিফিকভাবে কয়েকটা প্রশ্নের উত্তর, কয়েকটা ইম্পর্টেন্ট টপিক পড়লেই তোমার ওই চ্যাপ্টারটা মোটামুটি কাভার পরীক্ষার জন্য, জানার জন্য সেটা আলাদা ব্যাপার। তো আগে করবা, নোট দেখবা, তারপর ইম্পর্টেন্ট টপিক পড়বা। এবার সাজেশন ফলো করা, যেহেতু তোমাদের যদি এসএসসি পরীক্ষা দাও সেটা তো বোর্ড পরীক্ষা, সেই ক্ষেত্রে তোমার সাজেশন ফলো বলতে তুমি তোমার টিচাররা যা পড়াইছেন এতদিন বা সাজেশন দিচ্ছে যে এই টপিক থেকে আসতে পারে, বা অনলাইন থেকে তুমি পড়ো বা কোনো ভিডিও দেখে থাকো তোমাকে বলছে যে এই টপিক থেকে আসতে পারে, এই ধরনের কোশ্চেন আসবে, ওই সাজেশনগুলো তুমি আগে ফলো করবা। কারণ তোমাকে যারা সাজেশন দিচ্ছে তারা অবশ্যই বিজ্ঞ, তারা অবশ্যই এক্সপিরিয়েন্সড, তাই না? তো তাদের সাজেশনটা আগে ফলো করবা, দেন তুমি তোমার মতো করে পড়বা। আর যদি স্কুল পরীক্ষা হয়, স্কুল পরীক্ষা হলে কি ডেফিনেটলি টিচাররা কোশ্চেন করবে তোমার স্কুলের, বা তারা যদি কোশ্চেন নাও করে তারা যা পড়াইছে ওর বাইরে থেকে তো প্রশ্ন করবে না, এটা তো অসম্ভব। স্কুল পরীক্ষায় প্রশ্ন বাইরে থেকে করে না, যা পড়াইছে ওই থেকে প্রশ্ন করবে। তো স্যাররা যেভাবে পড়াইছে ওইভাবে একটু রিকল করবা, বা স্যাররা যদি বলে থাকে যে এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় তোমাদের আসতে পারে, ওই জিনিসটা পড়বা। তোমার এই ম্যাথটা স্যার বেশি গুরুত্ব দিয়ে করাইছে, এই ম্যাথটা তুমি করবা, বা এই প্যাসেজটা স্যার গুরুত্ব দিয়ে পড়াইছে, এই প্যাসেজটা তুমি একটু বেশি করে পড়বা। মানে তোমার সাজেশন, মানে স্যার বেশি পড়াইছে মানে কি এটা পরীক্ষায় আসতে পারে, এটার সম্ভাবনা আছে, তো সাজেশন ফলো করতে হবে। তারপরে হালকা প্র্যাকটিস করা। দেখো পরীক্ষায় তুমি কি করতে যাবা, তুমি একটা ম্যাচ খেলতে যাবা, ধরো ক্রিকেট ম্যাচের সাথে চিন্তা করো বা ফুটবল ম্যাচ, তোমরা ফুটবলের সাথে বেশি পরিচিত যদি হয়ে থাকো, তো ফুটবল দেখবা, ফুটবল খেলার আগে তুমি যারা বিশ্বকাপ খেলা দেখো দেখবা যে ফুটবল খেলার আগে একটা তোমাদের ছোট্ট প্রোমো ভিডিও তোমাদেরকে দেখায় ম্যাচ শুরু হওয়ার আগে, যে প্লেয়াররা প্র্যাকটিস করতেছে, ওয়ার্ম আপ করতেছে। তারা কিন্তু ওয়ার্ম আপ না করে কোনো ফুটবল প্লেয়ার ওয়ার্ম আপ না করে ডিরেক্ট ম্যাচ খেলে না, বুঝতে পারছো? তো তোমাকে কি করতে হবে, আগে ওয়ার্ম আপ করতে হবে। তুমি এক্সামে তুমি 100 মার্কের একটা এক্সাম দিবা বা 75 মার্কের এক্সাম দিবা সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে, তো তোমাকে কিন্তু একটু তোমাকে ওই ধরনের পরিস্থিতির সম্মুখীন আগে হতে হবে। তুমি যদি মেন্টাল ডিরেক্ট গিয়ে তুমি একটা ম্যাচ খেলো, তুমি ভালো করবে না।
অনেক প্লেয়ার দেখবা যে যারা অনেক জার্নি করে এক লিগ থেকে আরেক লিগে খেলে, তাদের মাঝখানে প্র্যাকটিস সেশন থাকে না, হঠাৎ করে ম্যাচে নামে, অনেকে ভালো করে, এটা খুব কম, rare case, 1% 2%। But maximum ক্ষেত্রে যখন ওকে প্র্যাকটিস না করে ডিরেক্ট মাঠে নামে, তখন কিন্তু সে ভালো করে না। আর ক্রিকেট খেলার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি লক্ষণীয় যে একটা প্লেয়ার অনেকদিন ক্রিকেট খেলায় নাই, হঠাৎ করে তাকে, ও ক্রিকেট খেলায় আছে, টাচে আছে, বাট ও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতেছে না, হঠাৎ করে আবার সে ইনক্লুড হয়েছে, তখন কিন্তু সে অবশ্যই ভালো করতে পারবে না। তো তোমাকে আগে ওয়ার্ম আপ করতে হবে, তোমাকে একটা হালকা পাতলা প্র্যাকটিস করতে হবে। তুমি 30টা এমসিকিউ দেখো, ধরো তোমার মডেল টেস্ট থেকে 30টা এমসিকিউ দেখতে পারো। তুমি একটা সিকিউ তোমার 20 মিনিটের তোমাকে লিখতে হবে, 20 থেকে 22 মিনিটের মধ্যে একটা সিকিউ শেষ করতে হবে। তুমি 20 থেকে 22 মিনিট একটা সিকিউ লিখলা, দেখে দেখেই লিখলা ধরো, বাট তোমার একটা চর্চা থাকবে, তো হাতে একটা স্পিড কিন্তু আসবে হাতের মধ্যে, যে আমি একটু আগে লিখে আসছে, মাসেল হাতের, এটা কিন্তু একটা মাসেল, হাত যে তুমি লেখো এই হাত কিন্তু একটা মাসেল। তুমি যদি এই মাসেলটাকে ব্যবহার না করে ডিরেক্টলি তুমি এটাকে রান করাও, 2.5 ঘন্টা লেখো, তোমার কিন্তু হাতের মধ্যে ওই ধরনের কাজ করবে না। বাট তুমি যদি এর আগে একটু ওয়ার্ম আপ করে নাও, তোমার কিন্তু পরীক্ষা দিতে সহজ হবে। তো পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের রাত একটু প্র্যাকটিস করবা, হালকা পাতলা প্র্যাকটিস করবা। তারপর রাত জাগা না জাগা তোমার ব্যাপার। দেখো আমি তোমাকে বললাম যে রাত জাগো না, বাট তোমার পড়া হয় নাই, তুমি এখন না রাত জায়গা তুমি 10টায় ঘুমায় যাও, তুমি আবার 7টা বাজে ঘুম থেকে উঠলা, 6টা থেকে বাজে ঘুম থেকে উঠলা, তোমার পরীক্ষা 9টা 10টায়, তো তোমার পড়া কিন্তু হবে না। তো আমি রাত জাগা বা না জাগা আমার ব্যাপার না, তো তোমার ব্যাপার। তুমি যদি আগে পড়া শেষ করতে পারো, ধরো তুমি রাত 10টার মধ্যে তোমার পড়া শেষ, সব কিছু শেষ, এটা তোমাকে ফিক্স করতে হবে যে আমি পরীক্ষা দিতে কালকে যাবো, আজকে রাতের মধ্যেই যেইভাবে হোক শেষ করবো। তখন তোমার 1টা বাজুক 2টা বাজুক তোমার ব্যাপার। এবং তুমি যদি এখন আবার মনে করো যে ভাই আমি 10টা বাজে ঘুমাবো, 10টা বাজে ঘুমাই আমি 4টা বাজে উঠে আবার পড়তে বসবো, এটা করতে পারলে তোমার ব্যাপার। বাট আমি তোমাকে বলবো না ভাই রাত জাগো না, ভাইয়া ঘুমায়ও যাও, এগুলো আমি বলবো না, কারণ আমি বাস্তবতা বুঝি। অনেক সময় এমন এমন পরীক্ষা আমরা দিছি বা আমার ফ্রেন্ডরা দেখছি তারা দিছে, অনেকে রাত 2টা পর্যন্ত পড়েও দিছে, অনেকে সারা রাত পড়েও দিছে, অনেকে না ঘুমায় পরীক্ষা দিছে, আবার অনেকে সারা রাত ঘুমাইছে, সন্ধ্যাবেলা ঘুমাইছে, পরের দিন ফজরের নামাজ পড়ে একটু রিভিশন দিয়ে পরীক্ষা দিতে গেছে। এটা যার যার ব্যক্তিগত বিষয়। এখন তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার রাত জাগতে হবে, তুমি জাগবা। আর যদি মনে হয় যে না রাত জাগার দরকার নাই, আমি রিল্যাক্স মাইন্ডে একটু ঘুমাই, তা আমার ফ্রেন্ডকে রিফ্রেশ করে, ব্রেনকে রিফ্রেশ করে পরের দিন সকালবেলা একটু মোটামুটি রিভিশন দিয়ে আমি পরীক্ষা দিতে পারবো, আমার কনফিডেন্স আছে, আমার প্রিপারেশন ভালো, তাহলে তুমি ঘুমায় পরীক্ষা দিবা। কারণ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ঘুমের যদি ই না থাকে, ঘুম যদি ফিল আপ না হয়, মানে পর্যাপ্ত ঘুম না হয়, তাহলে তোমার পরের দিনের পরীক্ষা খারাপ হতে পারে, ম্যাক্সিমাম হয়। তো এই বৈজ্ঞানিক যেহেতু ব্যাখ্যা আছে, তো তোমাকে একটু মানতে হবে। যদি তোমার প্রিপারেশন ভালো হয়, যদি তোমার 100% প্রিপারেশন হয়ে থাকে, সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যে 10টার মধ্যে, তুমি 10টার মধ্যে ঘুমায় যাবা, তোমার পড়া শেষ, তুমি ঘুমায় যাবা, কোনো কথা নেই। আর ফোনটা ওই দিন একটু কম টিপা, যদি না তুমি ফোনেই পড়াশোনা করো, বুঝছো?
যদি ফোনের মধ্যে তোমার নোট থাকে, ফোনের মধ্যে তোমার পিডিএফ থাকে বা ফ্রেন্ড তোমাকে একটা সাজেশন দিছে, তোমার ওইখানে তোমার ফোন ব্যবহার করতে হবে, তখন করবা। বাট এই ব্যতীত ফোন না ব্যবহার করা এটাই ভালো। যদি বই থেকে পড়ো বা গাইড থেকে পড়ো বা তোমার নোট খাতায় লিখে নোট থেকে পড়ো, তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। তো এই চারটা যদি তুমি ফলো করো পরীক্ষার আগের রাত, তো এখানে অনেকে বলতে পারবে এত পড়া বা এত পড়া না, তুমি যদি নোটটা করে রাখো বা নোট দেখতে জাস্ট একটা চ্যাপ্টার 5 মিনিট সময় লাগবে, কারণ তুমি আগে এটা পড়ছো, তোমার নোট আছে। আর যদি না থাকে তাহলে তুমি ক্লাস দেখলা, তুমি 5 ঘন্টা 6 ঘন্টা টানা ক্লাস করলা, তারপরে তুমি ওই পিডিএফটা দেখলা, এই ইম্পর্টেন্ট টপিক সাজেশন তখন বাদ দিয়ে দিবা যদি তোমার একবারই পড়াশোনা না হয়ে থাকে। আর যদি তোমার পড়াশোনা হয়ে থাকে, নোট আছে, তাহলে এটা 5 মিনিট লাগবে ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ করতে, ধরো একটা চ্যাপ্টারে 1 ঘন্টা সময় লাগবে, আর সাজেশন পড়তে মনে করো আধা ঘন্টা সময় লাগবে। একটা চ্যাপ্টার পড়তে সর্বোচ্চ 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে। আমি দেখছি, আমি পড়ে দেখছি, আমি এটা অ্যাপ্লাই না করে তোমাকে ডিরেক্ট বলতেছি না, ঠিক আছে? আর যদি তুমি ক্লাস করতে হয়, তোমার নোট টোট না থাকে, পড়াই না থাকে, তুমি এই তিনটা জিনিস একবারই করতে ফেলতেছো, ঠিক আছে? এই তিনটা টপিক তুমি একবারই করে ফেলতেছো। তোমার ক্লাসের মধ্যে তোমার যে টিচার পড়াবে ওই টিচার তোমাকে ইম্পর্টেন্ট টপিকও দেখাই দিবে, সাজেশনও দেখাই দিবে, ঠিক আছে? তো এই টপিক ওয়াইজ তোমরা যদি তোমাদের প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমরা পরীক্ষার আগের দিন বেস্ট একটা প্রিপারেশন নিয়ে যেতে পারবা। তো ধন্যবাদ সবাইকে।